নমস্কার বন্ধুরা, Mampis RannaGhar সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি পুঁই পাতায় ঢাকা চিংড়ি মাছের ভাপা রেসিপি নিয়ে। এইভাবে একবার এই ভাপা বানিয়ে দেখবেন, গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। তাহলে দেখে নিন খুব সহজেই কিভাবে বানিয়ে ফেলবো পুঁই পাতায় ঢাকা চিংড়ি মাছের ভাপা। এটা বানানোর জন্য সবার প্রথমে দুশো গ্রাম চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে নিয়ে ওপরের দিকে যে কালো রঙের নোংরাটা থাকে সেটাকে বার করে নিয়েছি আর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে একটু বড় সাইজের চিংড়ি মাছ নিয়েছি, আপনারা চাইলে ছোট চিংড়ি মাছ দিয়েও করতে পারেন। আর নিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ, যেটাকে আমি পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি পুঁই পাতা। দেখুন পাতার সাইজটা, আমি এখানে বড় বড় পাতা পেয়েছি তাই বড় পাতা দিয়েছি, আপনারা ছোট সাইজের পাতা পেলেও সেটা দিয়ে বানিয়ে নিতে পারবেন। পাতাগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, প্রায় পনেরো থেকে কুড়িটা পাতা নিয়েছি। মিক্সিং জার নিয়ে নিয়েছি, মিক্সিং জারে দিয়ে দিলাম এক টুকরো আদা, চার কোয়া রসুন, এক চামচ গোটা জিরে, এক চামচ সর্ষে, হাফ চামচ গোলমরিচ, ঝালটা যে যেরকম চাইবেন সেরকম দেবেন। আর দিলাম চারটে কাঁচা লঙ্কা। অল্প জল দিয়ে মশলাটাকে মিহি করে পেস্ট করে নেব। দেখুন মশলাটা পেস্ট করা হয়ে গেছে, এটাকে আমি রেখে দিলাম। একটা বাটি নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ, পেস্ট করে রাখা মশলা, কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এতে ঝাল হবে না, শুধু কালার হবে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আমি এখানে হাফ চামচ নুন দিয়েছি। আর দিলাম তিন চামচ কাঁচা সর্ষের তেল। খুব ভালোভাবে সব কিছু একসাথে মেখে নেব। মাখানো হয়ে গেছে, দিয়ে দিলাম চিংড়ি মাছগুলোকে। আবারও চিংড়ি মাছগুলোকে সব মশলার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। আর মাখিয়ে এটাকে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। একটা কড়াই নিয়ে নিলাম, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম একে একে পুঁই পাতাগুলোকে। দেখুন আমি পুঁই পাতা দিয়ে কিভাবে সাজিয়ে নিচ্ছি। এইভাবে একটার ওপরে একটা পুঁই পাতা দিয়ে আমি সাজিয়ে নিলাম। এর ওপর দিয়ে দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছ। বাটির মধ্যে অনেকটা মশলা লেগে আছে, তাই হাত দিয়ে পুরো মশলাটা আমি দিয়ে দিলাম। ওপর দিয়ে দিয়ে দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা। পুঁই পাতা দিয়ে এরপর ঢেকে দেব, যাতে পুরো মশলাটা পুঁই পাতাতে ঢাকা থাকে। দেখুন দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হাফ চামচ নুন দিলাম। দিয়ে দিলাম এক চামচ কাঁচা সর্ষের তেল। ঢাকনা আটকে এটাকে লো ফ্লেমে হতে দেব পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। গ্যাসটাকে আমি জ্বালিয়ে দিলাম।
কুড়ি মিনিট পর ঢাকনাটাকে আমি খুলে নিলাম। রেডি হয়ে গেছে আমার আজকের রেসিপি পুঁই পাতায় ঢাকা চিংড়ি মাছের ভাপা। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। গরম গরম ভাতের সাথে এরকম একটি ভাপা হলে কি আর চাই। আপনারা এই ভাপার সাথে পুঁই পাতা মেখে ভাত দিয়ে খেয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।